শোল মাছ।
রাতটি ছিল ঘন কালো অন্ধকার অমাবস্যার, আর আমাদের সাথে ছিল Gear Up S L five hundred Pro. বলেন তো এগুলো কি জিনিস, যদি বলতে পারেন পরবর্তী অর্ডারে পাবেন ফ্রি গিফট। আচ্ছা যাই হোক, চলেন কাহিনীতে ফেরত যাই। আমরা sylhet এর একটা বিলে মাছ ধরতে যাই মধ্যরাতে। আমাদের সাথে S L five hundred Pro থাকায় আমরা বিলের এক মাথায় লাইট মারতেছিলাম, লাইট অন্য মাথায় চলে যাচ্ছিল, কিন্তু কুয়াশায় চারপাশে কিছুই দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমরা আমাদের মিশনে চলে যাই। আমরা Gear Up S L five hundred Pro নিয়ে এবং আমাদের তীক্ষ্ণ দৃষ্টি নিয়ে আমরা মাছ ধরতে শুরু করি, কিন্তু আশেপাশে থেকে এত আওয়াজ আসছিল যে আমাদেরকে বারবারই ডিস্ট্র্যাক্ট করছিল। কিন্তু না, আমাদের কাছে আছে Gear Up S L five hundred Pro. এটা এত পাওয়ারফুল লাইট, আবার এতে একটা ডিসপ্লেও আছে, দেখতে পাচ্ছিলাম কতটুকু চার্জ আছে। সবচেয়ে বড় বিষয়, এটাকে আপনার পছন্দ মতো আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। আর এটা এতটাই পাওয়ারফুল, এটা যখন আপনার কাছে থাকবে তখন আপনার কনফিডেন্স থাকবে একশো একশো, আপনাকে মাউন্টেন ডিউ খেতে হবে না। চলেন আমরা এখন মাছ শিকারে চলে যাই। কিন্তু না, আশেপাশে থেকে বিভিন্ন ধরনের আওয়াজ আসতেছিল, তাই এই লাইট দেখিয়ে আমরা ভয় দেখাচ্ছিলাম। আর এখানে এত শাপলা ফুল ছিল, মাছ ধরবো কি, শাপলা ফুল দেখেই তো কুল পাচ্ছিলাম না। যাই হোক, আমরা এই দিন রাতে জাস্ট এরকম একটা টাকি মাছই পাই, আর কিছু পাই না। আসলে বুঝলাম না, আমাদের দিয়ে মনে হয় হবে না।